নমো বুদ্ধায় জয়ত বৌদ্ধের শাসনম আজকে কক্সবাজার জেলার সর্বদক্ষিণে উকিয়া উপজেলার অন্তর্গত ঐতিহ্যবাহী কুতুপালং বৌদ্ধ বৃহত্তর পল্লীতে বাংলাদেশের একটি ঐতিহাসিক একটা ইতিহাস শোষণা হতে যাচ্ছে সেটি হচ্ছে অত্র কুতুপালং গ্রামেরই উনত্রিশ জন কুলপুত্র আছেন যারা শাসন সদ্ধর্মে রক্ষার্থে এই দেশকে শুধু এ দেশে নয় যারা ভারতবর্ষ সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে অবস্থান করে এই যে শাসন সদ্ধর্ম এবং জাতি সমাজ রক্ষার্থে নিবেদিত প্রাণ হয়ে আমাদের ধর্মকে বৌদ্ধের ধর্মকে রক্ষা করে রক্ষা করে যাচ্ছেন সে মহান সংঘ উনত্রিশ জন সংঘ পুত্রদেরকে সম্মাননা প্রদান গতকাল রাতব্যাপী পরলোকগত জ্ঞাতি এবং প্রবাস জীবনে যারা আছেন তাদের সকলের জন্য সকলের পারলৌকিক সদ্গতি কামনায় এবং নিরুপ দীর্ঘ জীবন কামনায় সুস্বাস্থ্য জীবন কামনায় পাট্টান পাঠ পাট্টন পাঠের আয়োজন করা হয়েছে পাট্টান পাঠ করা হয়েছে এবং ভোরবেলায় সকালে অষ্ট পরিষ্কার সহ মহান সংবদান আয়োজন করা হয়েছে এবং অষ্টবিংশতি বৌদ্ধ পূজা সহ বিবিধ মঙ্গলময় পুণ্যকর্মা সম্পাদন করা হয়েছে সকাল সকালবেলা যথারীতিতে অষ্টপরিষ্কার সহ অনুষ্ঠান করা হয়েছে প্রধান যিনি সভাপতিত্ব করেছেন আমাদের উকিয়া সংরাজ ভিক্ষু সমিতির সভাপতি পরম পূজ্য বদন্তেশ ধর্মপাল মহাতেরা মহোদেব সহ উপস্থিত অনুত্তর পূর্ত পবিত্র প্রাগ পণ্ডিত বিক্ষুসঙ্ঘ উপস্থিত ছিলেন তাদের সকলের প্রায় অর্ধ ভিক্ষু ভিক্ষুসংঘের উপস্থিতিতেও আমাদের সকালবেলা প্রথম পর্ব সমাপ্ত করেছি আমাদের দ্বিতীয় পর্বের যিনি সভাপতিত্ব করবেন পশ্চিম মরিচ্ছা দীপাঙ্কুর বৌদ্ধবিহারে বিহার অধ্যক্ষ পরম পূজবদন্ত বিমলজ্যোতি মহাতের বান্তে এবং যিনি প্রধান সদধর্ম দেশক পটিয়া উন্নয়নপুরা লঙ্কারাম বৌদ্ধ বিহারের যিনি বিহার অধ্যক্ষ এবং বাংলাদেশ সংরাজ ভিক্ষু মহাসভার যিনি দপ্তর সম্পাদক যিনি প্রবীণ হলেও যার সদর্মদর্শনা অনেকটা প্রাঞ্জলভাবে যিনি সদর্মদেশনা দান করেন পরম বদন্ত রথনানন্দ থের মহোদয় উপস্থিত থাকবেন আরও সেই উনত্রিশ জন কুলপুত্র বিক্ষুসঙ্ঘের মধ্যে অনেক প্রাজ্ঞ পণ্ডিত সহ সকলে উপস্থিত থাকবেন দ্বিতীয় পর্বের অনুষ্ঠানটা আমরা যথারীতিতে সমাপ্ত করব এবং সুন্দরভাবে সমাপ্ত করার চেষ্টা করব আজকের এই অনুষ্ঠানের যে যে দীর্ঘদিনের পরিকল্পনা যে আমরা আমরা একটা স্বপ্ন ছিল আমাদের সকলের এবং উদযাপন পরিষদের বিশেষ করে শিক্ষক বাবু দীপন বড়ুয়া যার অক্লান্ত পরিশ্রম স্বীকার না করলেও নয় বাবু অর্পণ বড়ুয়া যিনি অর্থ সম্পাদকের দায়িত্ব আছেন